ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশনে ভোট দিলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, ভোট দেওয়ার পর তিনি চলে যাবেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বুথগুলি পরিদর্শন করতে।
You have given a number. And what's your final number? What's your
আমার যে তিন মাস ধরে আমি রাস্তায় আমার অভিজ্ঞতার কথা এই
আসো।
উৎসবের মেজাজে ভোট হচ্ছে চারিদিকে আজকে শেষ দফার ভোট। এবং আবহাওয়াও ভালো গরমটা তুলনামূলকভাবে নটা আসনের নটা জায়গায় গরমটা তুলনামূলকভাবে কম আমি আশাবাদী মানুষ বিপুল সংখ্যায় বেরোবে এবং নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবে।
মাইক ধরে মাইক ধরে দে।
বিগত পাঁচ বছর ধরে যেভাবে বাংলার প্রতি বঞ্চনা হয়েছে, তার জবাব সাধারণ মানুষ, গরিব খেটে খাওয়া মানুষ, যেভাবে বাংলাকে ধারাবাহিকভাবে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত করে রাখা হয়েছে, তার প্রতিফলন আগামী সাত তারিখ আপনারা দেখতে পাবেন।
এই মাইকটা ধরে দাও না আমার। প্লিজ।
এই টাইমসটাও একটু নামাও নিচের দিকটা।
এবং মানুষের যে ক্ষোভ, মানুষের যে কেন্দ্র সরকারের বিরুদ্ধে যে রাগ, তার প্রতিফলন থাকবে।
এই ক্যামেরাটা তুমি রাখ। পিটিআই ভাই একটু নিচে রাখ বুমটা।
এবং সেটা শুধুমাত্র এই দক্ষিণের নটা আসনেই নয়, সর্বত্র পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসন সহ ভারতবর্ষের যে সাতান্নটা আসনে আজকে ভোটদান রয়েছে এবং বিগত দিনে যেখানে ভোট হয়েছে, আপনি দেখবেন যে যারা এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে কেন্দ্র সরকারকে পাঁচ বছর আগে, দশ বছর আগে নির্বাচিত করেছে, তাদের মোহভঙ্গ হয়েছে।
কর না। মাইকটা কেউ ধরে না।
এবং এই যে মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া, আজকে দৈনন্দিন দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় জিনিসের যে ধারাবাহিক ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি, এর বিরুদ্ধে মানুষ রায় দান করবে।